শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো নয় নভেম্বর তেইশ কার্তিক শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, উত্তর পূর্ব রেলে পাঁচ হাজার ছয়শো সাতচল্লিশটি পদে কর্ম খালি, পরীক্ষা ছাড়াই পাবেন চাকরি। পঞ্চাশ শতাংশ নম্বর হতে হবে এইচএসএলসিতে, থাকতে হবে আইটিআই। সম্পূর্ণ বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ সাত সকালে আবার ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা, লাইনচ্যুত যাত্রীবাহী ট্রেন। হাইলাকান্দি জেলায় আজ কর্মবিনিয়োগ কেন্দ্রের কেরিয়ার কাউন্সিলিং। বাজারে মূল্যবৃদ্ধির আগুন, রাতের ভেতরে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়েছে তেলের দাম। পেঁয়াজের কেজিতে বাড়ল দশ টাকা। বাজারে গিয়ে সাধারণ মানুষের হাহাকার। অসমে বন্যা নিয়ন্ত্রণের লক্ষ্যে বিভিন্ন নদীর জল ভাসিয়ে নিয়ে জমা রাখার জন্য কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে উদ্যোগ। বন্যা এবং নদীর অতিরিক্ত জল টেনে নিতে কাছাড়ে চিহ্নিত দশটি জলাশয়। তালিকায় চাতলা সহ ডলু লেক, কাপ্তানপুর, আনোয়া। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পর এবার গ্রামীণ ব্যাংকের সংখ্যাও কমানোর উদ্যোগ কেন্দ্রের। জিরিবামের ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে ইম্ফলে ভয়ঙ্কর ঘটনা, ধান কাটার সময় টিলা থেকে গুলি, মৃত্যু মৈতেই মহিলার। পাঁচ সমষ্টিতে উপনির্বাচনে মাঝে রয়েছে তিনটা দিন। প্রতিটি সমষ্টিতে উত্তপ্ত হয়েছে নির্বাচনী বাতাস। আজ রাজ্যে এক মর্মান্তিক ঘটনা, কাজ করার সময় ষোলোতলা বিল্ডিং থেকে পড়ে মৃত্যু ঘটল শ্রমিকের। এবং শেষ খবরটি, মেঘালয়ের রাস্তার অবস্থা ভয়াবহ। করিমগঞ্জ থেকে গৌহাটি যাত্রী নিয়ে যাওয়ার পথে দশ ঘন্টা রাস্তায় আটকে থাকলো এএসটিসি বাস। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, ভারতীয় রেলওয়ে পাঁচ হাজার ছয়শো সাতচল্লিশটি পদে চাকরির ঘোষণা করেছে। এসব পদে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে তিন নভেম্বর থেকে। আগ্রহী প্রার্থীরা আগামী তিন ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। Official website N F R dot Indian railways dot gov dot ইনে গিয়ে আবেদন করতে হবে। শিক্ষানবিশ পদগুলি পূরণের জন্য উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে দ্বারা এই নিয়োগ করা হয়েছে। এই শূন্য পদের অধীনে আবেদনকারীদের কোনো পরীক্ষা ছাড়াই বাছাই করা হবে।
প্রার্থীর বয়স পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে হতে হবে। এসসি এবং এসটি ক্যাটাগরির প্রার্থীদের সর্বোচ্চ বয়স ছাড় দেওয়া হয়েছে পাঁচ বছর এবং ওবিসি ক্যাটাগরিতে তিন বছর ছাড় দেওয়া হয়েছে। আবেদনকারী প্রার্থীকে একশো টাকা আবেদন ফি দিতে হবে। S C, S T, P W B D, E B C এবং মহিলা আবেদনকারীদের আবেদন ফি প্রদান থেকে ছাড় দেওয়া হয়েছে। Official website N F R dot Indian railways dot gov dot ইনে যেতে হবে। এরপর হোম পেজে দেওয়া শিক্ষানবিশ বিজ্ঞপ্তির লিঙ্কে ক্লিক করতে হবে। লিঙ্কে ক্লিক করার পর বিস্তারিত লিখুন এবং নথি আপলোড করুন। পরে ফি পরিশোধ করুন এবং জমা দিন। উল্লেখ্য, এর জন্য কোনো পরীক্ষা নেওয়া হবে না। মেধার ভিত্তিতে তৈরি হবে তালিকা। দশম শ্রেণীর পরীক্ষায় কত শতাংশ নম্বর পেয়েছেন তা দেখা হবে। ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বর পেতে হবে। এছাড়াও থাকতে হবে আইটিআই মার্কস। যেই বিষয়ে অ্যাপ্রেন্টিসশিপ করবেন তার ভিত্তিতে থাকতে হবে আইটিআই নম্বর। মেট্রিক পরীক্ষা এবং আইটিআইতে প্রাপ্ত নম্বরের গড়ের ভিত্তিতে তৈরি হবে চূড়ান্ত মেধা তালিকা। আজ সাত সকালে আবার ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনা। শনিবার নলপুর স্টেশনের কাছে লাইনচ্যুত হয়ে পড়ল ডাউন শালিমার সেকেন্দ্রাবাদ সাপ্তাহিক এক্সপ্রেস। পরপর তিনটি কামরা লাইনচ্যুত হয়ে পড়েছে। এদিকে এর জেরে দক্ষিণ পূর্ব শাখায় সাময়িকভাবে ট্রেন চলাচল ব্যাহত হয়ে পড়ে। আজ সেকেন্দ্রাবাদ থেকে শালিমারের দিকে আসছিল ট্রেনটি। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ভোরে প্রচণ্ড শব্দে কেঁপে ওঠে ট্রেনটি। ঝাঁকুনিতে যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন। যে লাইনে ট্রেনটি ঢোকার কথা ছিল সেখানে না ঢুকে পাশের লাইনে চলে যাওয়ায় এই বিপত্তি বলে মনে করা হচ্ছে। তবে ট্রেনটির গতি কম থাকায় বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। রাজ্যসহ বরাক উপত্যকার বাজারে মূল্যবৃদ্ধির আগুন। রাতের ভেতরে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে তেলের দাম। বাজারে গিয়ে হাহাকার অবস্থা মানুষের। পেঁয়াজে কেজিতে বাড়ল দশ টাকা করে। ষাট টাকার নিচে নেই কোনো শাকসবজির দাম। আদা রসুনের দাম শুনে চোখ কপালে উঠছে মানুষের। বাজারে গিয়ে সাধারণ মানুষের হাহাকার অবস্থা। বন্যা ও নদীর অতিরিক্ত জল টেনে নিতে কাছাড়ে চিহ্নিত দশটি জলাশয়। তালিকায় ছাতলাসহ ডলু লেক ও কাপ্তানপুর আনোয়া। অসমে বন্যা নিয়ন্ত্রণের লক্ষ্যে বিভিন্ন নদীর জল ভাসিয়ে নিয়ে জমা রাখার জন্য কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে।
এর জন্য প্রাথমিকভাবে দুইশো একাত্তরটি জলাশয় এবং নিচু এলাকাকে চিহ্নিত করে বিস্তারিত প্রতিবেদন তৈরি করতে নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য সরকারকে। খবর অনুযায়ী এই দুইশো একাত্তরটি জলাশয় এবং নিচু এলাকার মধ্যে কাছাড়ে রয়েছে দশটি। সংবাদ সংস্থার খবর অনুযায়ী কেন্দ্রীয় গৃহ সচিব গোবিন্দ মোহন সম্প্রতি অসম সরকারকে প্রতিবেদন তৈরি করার নির্দেশ দিয়েছেন। এই প্রকল্প কার্যকর হলে বিভিন্ন নদীর সঙ্গে জলাশয় বা নিচু এলাকার সংযোগ গড়ে তুলে বর্ষার সময়ে নদী থেকে অতিরিক্ত জল ভাসিয়ে নিয়ে যাওয়া হবে শেষ হবে, যাতে করে বন্যা নিয়ন্ত্রণ করা সম্ভব হয়। প্রাথমিকভাবে এই দুইশো একাত্তরটি জলাশয় বা নিচু এলাকাকে চিহ্নিত করেছে North Eastern Space Application Centre. জল সম্পদ বিভাগের কাছাড় সংমণ্ডলের কার্যবাহী প্রকৌশলী কে জামান জানিয়েছেন, কাছাড়ে যে দশটি জলাশয় বা নিচু এলাকাকে চিহ্নিত করা হয়েছে এর মধ্যে রয়েছে চাতলা হাওর, ডলু লেক, সোনাই কাপ্তানপুর আনোয়া, সাতকরাকান্দি আনোয়া, কাটিগড়ার দুটি স্থানের নিচু জমি ইত্যাদি। হাইলাকান্দিতে কর্ম বিনিয়োগ কেন্দ্রের ক্যারিয়ার কাউন্সিলিং। হাইলাকান্দি জেলা কর্ম বিনিয়োগ সেন্টারের উদ্যোগে হাইলাকান্দিতে আজ অর্থাৎ শনিবার এক ক্যারিয়ার গাইডেন্স প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। হাইলাকান্দি এস এস কলেজে আয়োজিত এই ক্যারিয়ার গাইডেন্স প্রোগ্রামে জেলার বিভিন্ন কলেজ ও হায়ার সেকেন্ডারি স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। এতে জেলা প্রশাসনের পক্ষ থেকে অতিরিক্ত জেলা আয়ুক্ত অমিত পারবসা ভাষণ দিয়ে ছাত্রছাত্রীদের এক সুন্দর ভবিষ্যৎ নির্মাণের জন্য উৎসাহিত করেন। এছাড়াও বিভাগীয় দক্ষিণ আসাম জোনের ডেপুটি ডিরেক্টর ইলবিনা তাউসেনও অংশগ্রহণ করে সারগর্ভ বক্তব্য রেখে নিজের প্রিয় সাবজেক্টকে গভীরভাবে অধ্যয়ন করার পরামর্শ দেন। স্বাগত বক্তব্য রাখেন জেলা আধিকারিক শম্পা পাল। তিনি বলেন, স্কিল এমপ্লয়মেন্ট এবং এন্টারপ্রিনিয়রশিপ বিভাগের পক্ষ থেকে ভবিষ্যৎ প্রজন্মকে জীবনে প্রতিষ্ঠা পাওয়ার পথ দেখিয়ে আসছে। কাজ করার সময় বিল্ডিং থেকে পড়ে মৃত্যু ঘটল শ্রমিকের। রাজ্যের গৌহাটি মহানগরের আদাবাড়িতে ঘটল এই মর্মান্তিক ঘটনা। নবনির্মিত বিল্ডিং থেকে পড়ে একজন শ্রমিকের মৃত্যু হয়েছে। শ্রমিক কাজ করার সময় ষোলোতলা বিল্ডিং থেকে পড়ে যান এবং ঘটনাস্থলে মৃত্যু ঘটে তার। শ্রমিক সাদিক আক্তার জলের ট্যাঙ্কে কাজ করছিলেন। ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করেছে জালুকবাড়ি থানা পুলিশ। রাস্তার অবস্থা ভয়াবহ, করিমগঞ্জ থেকে গৌহাটি যাওয়ার পথে মেঘালয়ের পাহাড় লাইনে বেহাল পরিস্থিতি। গতকাল অর্থাৎ আট নভেম্বর শুক্রবার বিকেল পাঁচটা ত্রিশে শবনম ট্রাভেলস এসটিসি করিমগঞ্জ থেকে যাত্রী নিয়ে গৌহাটির উদ্দেশ্যে রওনা হয়। আগে পিছে আরও কয়েকটি গাড়ি রওনা হয়। আনুমানিক যাত্রীরা ছিলেন একশো জন। যেই পাহাড় লাইনে গাড়িগুলো প্রবেশ করে একের পর এক জামে আটকে যাত্রীরা রাতভর জামে থাকে। সকাল হওয়ার পর একদিকে যানজট, অপরদিকে রাস্তায় সামনের দিক থেকে এক গাড়ি আটকা পড়ে এবং রাস্তায় জলাশয় একদম ধান ক্ষেত করার যোগ্য হয়ে উঠেছে ন্যাশনাল হাই রোড। দশ ঘন্টার অধিক সময়ের পর এই বেহাল পরিস্থিতি থেকে কিছুটা উদ্ধার হয়ে গাড়িগুলো। অবশেষে গৌহাটির উদ্দেশ্যে কোনো মতে গাড়িগুলো যাচ্ছে। তবে সেখানে পৌঁছার কথা ছিল সকাল সকাল, কিন্তু এখন পৌঁছবে বারো ঘন্টা লেটে। ধান কাটার সময় টিলা থেকে গুলি, মৃত্যু হল মৈতেই মহিলার। জিরিবামের ঘটনার চব্বিশ ঘন্টার মধ্যে ইম্ফলে ঘটল ভয়ঙ্কর ঘটনা। ইম্ফলের বিষ্ণুপুর জেলায় ধান কাটার সময় টিলা থেকে সন্দেহভাজন কুকি দুষ্কৃতিকারীদের গুলিতে প্রাণ হারালেন এক মৈতেই মহিলা। শনিবার বিষ্ণুপুর জেলার সাইটন এলাকায় এই ঘটনাটি ঘটেছে। সামাজিক মাধ্যমে বিভিন্ন খবরে জানা যায়, মহিলা অন্যান্য কৃষকদের সঙ্গে ধান কাটতে গিয়েছিলেন। সে সময় দুষ্কৃতীরা গুলি চালায়। গুলিবিদ্ধ হয়ে জনৈকা মহিলা প্রাণ হারান। খবরে উল্লেখ করা হয়, এক পুলিশ সূত্রে জানায়, সন্দেহভাজন কুকি জঙ্গিরা সাইটনের নিচু ধানক্ষেতের দিকে টিলা থেকে অত্যাধুনিক অস্ত্র দিয়ে গুলি চালায়। মাঠের মধ্যে মারা যান ওই মহিলা। এবার শেষ খবরটি। রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পর এবার গ্রামীণ ব্যাংকের সংখ্যাও কমানোর উদ্যোগ কেন্দ্রের। দেশের একাধিক রাজ্যে একের বেশি গ্রামীণ ব্যাংক রয়েছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রক গ্রামীণ ব্যাংকগুলির সংখ্যা কমিয়ে সেগুলিকে আরও আর্থিকভাবে শক্তিশালী এবং প্রযুক্তিগতভাবে উন্নত করার চেষ্টা করতে চাইছে। চতুর্থ পর্যায়ের গ্রামীণ ব্যাংক সংযুক্তিকরণের প্রস্তাব সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি জারি করেছে অর্থমন্ত্রক। এই মুহূর্তে দেশে মোট তেতাল্লিশটি আঞ্চলিক গ্রামীণ ব্যাংক রয়েছে। সেটাকে কমিয়ে আঠাশে নামানোর ভাবনা অর্থমন্ত্রকের। কেন্দ্রের প্রস্তাব অনুযায়ী একটি রাজ্যে একটি করেই বড় আঞ্চলিক গ্রামীণ ব্যাংক থাকার কথা। ইতিমধ্যেই আঞ্চলিক ব্যাংকগুলির নিয়ন্ত্রক সংস্থা নাবার্ডের সঙ্গে এ নিয়ে আলোচনা সেরে ফেলেছে কেন্দ্র। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।